আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ডেলিশিয়াস ডিমের কারি। তো প্রথমেতে ডিম সিদ্ধ করে একটা বাটিতে ছিলে তুলে নেব। তুলে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে ডিমগুলো দুই অর্ধেক করে কেটে একটা বাটিতে উঠে নেব। উঠে নেওয়ার পরে এদিকে মশলা তৈরি করব। দিয়ে দেব ব্লেন্ডারে কাঁচা পেঁয়াজ, কয়েকটা শুকনো মরিচ আর কয়েকটা সাদা এলাচ। এলাচ দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নেব। করে নেওয়ার পরে একটা বাটিতে ঢেলে নেব। ঢেলে নিয়ে অন্য একটি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল দিয়ে কাটা ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে আলাদা একটি বাটিতে উঠে নেব। নেওয়ার পরে ওই কড়াইতেই আগে থেকে বেটে রাখা মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, দারচিনি, লবণ, হলুদ আর দিয়ে একটু জিরে দিয়ে দিব আর ধনে গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর অন্যদিকে একটা গ্লাসে গুঁড়ো দুধ আর একটু পানি, ঠান্ডা পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো তো দিয়ে নাড়াচাড়া করে চাপা ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। কষানোর পরে আবার একটু নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবার একটু হালকা করে নাড়াচাড়া করব। করার পরে দিয়ে দেব চাপা ঢাকা। চাপা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে রান্না করে নামিয়ে নিলেই রেডি ডেলিশিয়াস ডিমের কারি। সবাইকে দাওয়াত দিলাম।